আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আমার বাসা কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানায়। আমি Citizen institute বগুড়া থেকে বাংলাদেশ সরকারি কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে veterinary program animal health and production কোর্সটি করছি। এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠান অনেক একটি ভালো প্রতিষ্ঠান। এখানে প্রিয় শিক্ষক মণ্ডলীরা এবং পড়াশোনার মান খুবই ভালো। এখানে আমি ভর্তি হতে পেরে অনেক আনন্দিত এবং এখানে আমি স্বপ্ন দেখছি এক সময় বড় উদ্যোক্তা হব এখান থেকে। এবং প্রিয় দর্শকেরা, আপনারা যারা এটা দেখবেন এবং সবাই চেষ্টা করবেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে পড়তে। আমি আশা করি সবাই Citizen institute থেকে ভর্তি হয়ে পড়তে পারবেন এবং সবাই উপকৃত হবেন।